আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের আলোচনাটি সঙ্গত কারণে খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আপনারা অবশ্যই সম্পূর্ণ আলোচনাটা দেখবেন এবং অন্যদের কাছে পৌঁছে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে মানুষ যদি সচেতন হয়, মানুষ যদি বিপদ থেকে বাঁচে, তাহলে অবশ্যই এটা আপনার আমলনামায় সদকায়ে জারিয়া সওয়াব যাবে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি সম্পর্কে আপনারা অবগত আছেন। সেটি হচ্ছে শয়তানের নিঃশ্বাস একটি পাউডার, যেটি বর্তমানে বিভিন্ন সংবাদ মাধ্যমে, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি। তো আমি <clears throat> আজকেও এটা নজরে আসার কারণে একজন পুলিশ অফিসার একটি ভিডিও, ডিবি অফিসার ভিডিওটা তৈরি করেছেন, সেটি দেখি আমার নজর কাটলো। সেজন্য আমি এই গুরুত্বপূর্ণ বিষয়ে সবাইকে সচেতন করার জন্য এবং সাবধান করার জন্য আজকে ভিডিওটি তৈরি করতেছি। সেটি হচ্ছে যে এক ধরনের একটি পাউডার <clears throat> যেটি খুবই দামি, বিদেশ থেকে সেটা একটি চক্র বাংলাদেশে নিয়ে আসছে। সেটা কিভাবে আসছে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। এ ব্যাপারে সরকারের গোয়েন্দা বিভাগ যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অবশ্যই এই চক্রটিকে ধরুন এবং এই ধরনের ক্ষতিকর জিনিস তাদের হাতে কিভাবে যায় সেটি তদন্ত করুন এবং তা প্রতিহত করুন এবং তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সেটি হচ্ছে <clears throat> আপনার সামনে একটা এই ধরনের কাগজের নোট, আপনার এই যে আমার হাতে একটা পাঁচশো টাকার নোট দেখতে পাচ্ছেন, আপনার সামনে কাস্টমার সেজে আসতে পারে, হয়তো টাকা দিবে। ওই শয়তানের নিঃশ্বাসটা যদি এই টাকার মধ্যে আপনার থাকে, সেটা আপনার নাকে গেলে আপনি সম্পূর্ণ কয়েক মিনিটের জন্য তার নিয়ন্ত্রণে চলে যাবেন। তখন <clears throat> ওই চক্রটি আপনাকে যা বলবে আপনি তাই শুনবেন। আপনার মোবাইল, আপনার চেক, আপনার টাকা পয়সা সব নিয়ে যাবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। আবার অনেকে দেখবেন আপনাকে বলবে এই ধরনের একটি কাগজ দিয়ে, বা একটু দেখেন এখানে একটা ঠিকানা আছে, এটা কোন দিকে। যে মাত্র আপনি ঠিকানা দেখার জন্য কাগজটা সামনে আনবেন, সেই মাত্র দেখবেন এখান থেকে সেই শয়তানের নিঃশ্বাস যে পাউডারটা এখানে লাগিয়েছে তার একটি <clears throat> প্রতিক্রিয়া আপনার নাকে যখন যাবে, সেটা নাক থেকে বেরিয়ে যাবে, সেটি তখন কিছুক্ষণের জন্য আপনি তার নিয়ন্ত্রণে চলে যাবেন। তখন আপনার গুরুত্বপূর্ণ জিনিস হয়তো ঘরে থাকলে ঘরের সম্পূর্ণ স্বর্ণ অলংকার, এই ধরনের ঘটনা ঘরেও ঘটেছে, স্বর্ণ অলংকার সহ আপনি বাইরে থাকলে আপনার মোটরসাইকেল, আপনার গাড়ি, আপনার দোকানের টাকা, আপনার সবকিছু নিয়ে তারা চলে যাবে। পাঁচ থেকে দশ মিনিট আপনি হয়তো বুঝবেন না আপনার সাথে কি হচ্ছে, তারা যাই বলবে আপনি তাই শুনবেন। সুতরাং এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার সামনে কোনো ব্যক্তি আসে, তাকে দেখে সন্দেহ লাগে, আপনার দোকানে কাস্টমার সেজে আসে, তাকে সন্দেহ লাগে, অবশ্যই সেই ব্যাপারে সতর্ক থাকবেন, তাকে নজরদারি করবেন এবং প্রয়োজনে মাস্ক থাকলে মাস্ক ব্যবহার করবেন। আর যে ব্যক্তি এই কাজটি করবে তার মুখে মাস্ক থাকার সম্ভাবনা বেশি। মাস্ক পরিহিত ব্যক্তির যদি এই ধরনের আপনার সন্দেহ লাগে, তাহলে তার ঠিকানা দেখার দরকার নাই, বা তার হাত থেকে কোনো টাকা পয়সা নিলে সেটা চোখের সামনে আনার দরকার নেই, বা তার কাছে মালও বিক্রি করার দরকার নেই। সুতরাং এই ধরনের এক ঘটনা কিছুদিন আগে একটি ঢাকার মধ্যে মনে হয় একটি বাসায় হয়েছিল। একজন মহিলা ঘরে কেউ ছিল না, যখন মহিলা আরেকটা মহিলা যখন প্রবেশ করছে, ওই শয়তানের নিঃশ্বাস দিয়ে তার ঘরে সব কিছু নিয়ে গেছে। সুতরাং এই ব্যাপারে পুরুষ মহিলা সবাইকে সচেতন হতে হবে। এই ভিডিওতে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।